India versus south আফ্রিকার প্রথম ওডিআই ম্যাচে শুধু রেকর্ড আর রেকর্ড টিম ইন্ডিয়ার, যেখানে টিম ইন্ডিয়ার প্রথম রেকর্ড হলো যে ওডিআই ম্যাচে লাগাতার 19 বার টসে হেরেছে টিম ইন্ডিয়া, যেখানে আজকেও প্রথম ওডিআইতে সাউথ আফ্রিকা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং টিম ইন্ডিয়া ব্যাটিং করতে সিদ্ধান্ত নেয়, যেখানে ওপেনার হিসেবে যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা আসে। সেখানে যশস্বী জয়সওয়াল 17 রান করে আউট হয়ে যায়। এরপর কিং কোহলি 3 নম্বর ব্যাটিং করতে এসে রোহিত শর্মার সাথে সুন্দর একটি দুর্দান্ত 100+ রানের একটি পার্টনারশিপ করে, যেখানে ইন্টারন্যাশনাল ওডিআই ম্যাচে কিং কোহলি এবং হিটম্যান দুজনে মিলে ওডিআইতে 5500 রান সম্পূর্ণ করে। এটিও একটি নতুন রেকর্ড। এরপর সবথেকে বড় রেকর্ড হলো the hitman Rohit Sharma, যে কিনা মাত্র 269 ইনিংস খেলে 352টা সিক্স মেরেছেন ওডিআইতে, সর্বোচ্চ সিক্স। এবং যেখানে শাহিদ আফ্রিদি অর্থাৎ পাকিস্তানের প্লেয়ার শাহিদ আফ্রিদি 369 ইনিংস খেলে 150টি সিক্স মেরে নাম্বার ওয়ানে ছিল, যেখানে রোহিত শর্মা 100টি ইনিংস কম খেলে তার থেকে বেশি এবং ইন্টারন্যাশনাল সবথেকে সর্বাধিক সিক্স ওডিআইতে রোহিত শর্মার নামে। এরপর রোহিত শর্মার আরেকটি রেকর্ড, যে কিনা ইন্টারন্যাশনাল সাউথ আফ্রিকার এগেনস্টে 2000 রান সম্পূর্ণ করেছেন। সো আজকে এই হিটম্যান শুধু রেকর্ড আর রেকর্ডই করলেন। সো আমরা দেখবো এখন লিস্ট সিক্সের, যেখানে প্রথম হলো the hitman Rohit Sharma 352টি সিক্স, এরপর শাহিদ আফ্রিদি 351টি, তারপর আছে ক্রিস গেইল 331, তারপর আছে সানাত জয়সুরিয়া 270টি সিক্স, তারপর আছে থালা MS Dhoni 229টি সিক্স, এরপর এবি ডিভিলিয়ার্স, এন মর্গান, এগুলা প্লেয়ার আছে। এরপর এখন দেখবো কিং কোহলির রেকর্ড, যেখানে ওডিআইতে তার 52তম সেঞ্চুরি পুরা করলেন আজ, সর্বাধিক সেঞ্চুরি। এমন কাম ব্যাক করলো এই কিং কোহলি, যেখানে অস্ট্রেলিয়ার মাটিতে পার্থ এবং এডলেডে 0-0 অর্থাৎ ডাক মেরে তারপর থার্ড ওডিআইতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিডনিতে 81 বলে 74 রানের অপরাজিত একটি দুর্দান্ত ইনিংস খেলে। এরপর সাউথ আফ্রিকার বিরুদ্ধে 135 রানের ইনিংস খেলে, যেখানে 39 ওভারে দেখুন প্রথমে 4, তারপর 6, তারপর 6, তারপর 4। এই হলো কিং কোহলি হিটার। আজকে পুরা টি20 মোডে খেলতে দেখছি। সো এরপর যখন টিম ইন্ডিয়া 350 রানের টার্গেট দেয় সাউথ আফ্রিকা, এরপর সাউথ আফ্রিকা ব্যাটিং করতে এসে কুইন্টন ডিকক, রিকেলটন এগুলা ডাক মেরে মেরে চলে যায়। এরপর যখন মার্কো জ্যানসেন এবং ম্যাথু ব্রেটসকে এই দুজনে, যেখানে মার্কো জ্যানসেন 39 বলে 70 রানের ইনিংস খেলে আর ব্রেটসে আছে 80 বলে 72 রান খেলে। এই দুইটি উইকেটকে কুলদীপ যাদব খেয়ে দিয়ে ম্যাচটিকে তাদের হাতে আনে।
সো এরপর যদি আমরা দেখি the hitman 352টি সিক্স ওডিআইতে এবং 205টি হলো টি-20তে। অবশেষে টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকাতে 17 রানে তারা জয়ী হয়। So congratulation team India.